রেস্টুরেন্টে খেতে যেয়ে এরকম পরিস্থিতিতে পড়ব আগে জানতাম না। দেখেন এত টাকাতে খাবার খাইতে বইয়া বিফ বিরিয়ানি নিলাম, তো কিছুই পেলাম না। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতো আর একটা লোক। তো এই দেখেন আমরা আজকে একটু হসপিটালে যাইতেছিলাম, মা ও শিশু ক্লিনিক গুলশান। তো যাই হোক, এই যে আমার জামাই যাইতেছে, গাড়িতে উঠবো, এই জন্য মেন রাস্তা পর্যন্ত যাইতেছি আমরা হাইটা, যেহেতু অটোতে উঠবো, অটো থেকে সিএনজি। তো যাই হোক, অটো ঠিক করতেছে আমার জামাই, আমার ছেলে। ছেলে তো সেই ভাব, বাপ ছেলে এক, মানে ভাব নিয়ে চলে সবসময়, হাত ধরে ধরে হাঁটে, আর আমি পিছিয়ে পিছিয়ে একটু একটু করে ভিডিও করি। তো আমরা অটোতে উঠে গেছি, আবদুল্লাপুর যাব, আবদুল্লাপুর থেকে সিএনজি নিব। আবদুল্লাপুর যাইতেছি, আবদুল্লাপুর যাওয়ার পর প্রায় কাছাকাছি আইসা পড়ছি। তো যাওয়ার সময় এখন কোনো জ্যাম ছিল না, মোটামুটি ভালোই রিল্যাক্সে গেছি। ওদিকে একটু হালকা পাতলা জ্যাম ছিল। যাই হোক, আমরা হসপিটালে যাইতেছি। আর যেহেতু আমি অসুস্থ, এই জন্য হসপিটালে আমার সপ্তাহে সপ্তাহে কি 15 দিন পর পরে যাইতে হয়। তো যাওয়ার পথে যে আবদুল্লাপুর আমরা অটোতে বসে বসে যাইতেছি, আমি একটু ভিডিও করতেছি। আর মাহাদি হাসানও বসে রয়েছে, আব্বুও বসে রয়েছে। আর দেখে নামে যাবো এখন। তো নামে যে আমরা আবদুল্লাপুর কম আইসা পড়ছি, ব্রিজের একবারে মেন রাস্তায় আইসা পড়ছি। তো এখন নামার পালায়। তো নামে আমরা এখন সিএনজিতে উঠলাম, এই সিএনজিতে উঠে গেছি। তো সিএনজিতে উঠে আমরা এখন আইসি রোড দিয়ে যাইতেছি, উত্তরার ভিতর দিয়ে যাইতেছিলাম। তো উত্তরার ভিতর দিয়ে যাওয়ার সময় সিএনজি তত ভিডিও দেখা যায় না, হালকা পাতলা কিছু দেখা যায়, যেহেতু সিএনজির গ্রিলগুলো অনেক চাপানো, মানে ওরকম ক্যামেরা ইয়ে আসে না। তো আমরা যাইতেছিলাম গুলশান মা ও শিশু ক্লিনিকে নদ্দা। তো যাই হোক, ওদিকে আমি সেলিনা ম্যাডামকে দেখাই, দেখানোর পরে দেখেন আমরা সুন্দর করে ভদ্রভাবে যাইতেছি। যাওয়ার পর রাস্তায় উঠে গেলাম, এটা উত্তরা রাস্তা। তো বেশি ভিডিও ক্যামেরা দেখা যায় না, যেহেতু মাঝখানে বৃষ্টি। আর রাস্তাটা যাইতে খুব ভালোই লাগে, রাস্তার পরিবেশগুলো খুব অনেক সুন্দর। আর আগে থেকে এখন রাস্তা সব উন্নত করছে, যে আমরা এয়ারপোর্ট দিয়ে যেতেছি, এয়ারপোর্ট আইসা বসে, রাস্তা কোনো অতটা জ্যাম ছিল না। তো এয়ারপোর্টে যাওয়ার পর আমরা বিশ্ব রোড উঠে গেলাম, দুষ্টামি করতেছিল। বিশ্ব রোড ব্রিজের উপরে উঠে গেছি। উঠে যাওয়ার পরে যে আমরা রিল্যাক্সে যাইতেছি, প্রায় সন্ধ্যা কাছাকাছি হলো, আজান দেয়নি এখনও, আজান দিয়ে দিবে। তো যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে ব্রিজের উপরে, মানে এত বাতাস লাগতেছিল, মোটামুটি ভালোই বাতাস লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। তো বিশ্ব রোড আমরা পার হয়ে গেলাম, প্রায় ব্রিজের শেষ পর্যায়ে। আমরা এখন হসপিটাল আইসা বসে দেখেন মাহাদি হাসান কেমন দুষ্টামি করতেছিল।
প্রচুর দুষ্টামি করতেছিল। দেখেন আমরা হসপিটালের ভেতরে ঢুকতেছিলাম। তো হসপিটালের ভেতরে ঢোকার পরে যে আমরা বের হয়ে হসপিটাল ডাক্তার দেখাবো এখন। আর মাদি আছে না আগে আগে সিঁড়ি দিয়ে উঠতে যেতে, যেহেতু দোতলা আমরা লিফটে উঠি নাই। তো এদিকে আমরা হসপিটাল থেকে বের হইয়া আমরা এখন খাবারের দোকান ঢুকছি। তো আমি বিফ বিরিয়ানি খাবো। আর বিফ বিরিয়ানির ভিতরে দেখেন কোনো মাংস ছিল না। আর আমার জামাই নান গ্রিল খাইতেছিল, বাচ্চারা খাইতেছিল চিকেন বিরিয়ানি। তো আমি নাস্তা খাবারটা নিয়ে আমার ঠকে গেছি, কারণ রাস্তা প্রচুর জ্যাম ছিল, অনেক রাত হয়ে গেছে, এর জন্য খাবার খাইতে বসলাম। রাত্রে খাবারটা একবার সেরা যাই এই ভাবছিলাম। তো খাওয়ার পর দেখি কোনো মাংস প্লেটে কোনো মাংসই নেই, পরে একটু ঝোলের ভিতরে একটু মাংস। তো রেস্টুরেন্টে খাইতে যেয়ে যদি এরকম পরিচিত হয় টাকা দিয়ে খাওয়ার পরে, তো এটা কেমন লাগে বলেন তো? তো কিন্তু আমার জামাইয়ের খাবারটা সেই ছিল, নান গ্রিল। আর তা জামাই কলম ভালোই জিতছে, আমি কলম অনেক ঠকে গেছি খাইতে বইসা, মানে কোনো মাংসের কোনো পাত্তা ছিল না, এক টুকরা দুই টুকরা এই বিরিয়ানি খাইতে যায়। পর আমার জামাই থেকে আমি আবার একটু ঝোল দিয়ে, আমার আবার একটু মাংস ঝোল দিয়েছিল আলাদা আলাদা করে বলার পরে, পরে মাংস ঝোল দিয়ে মাংস খাইতেছিলাম। আর আমি খাবারটা শেষ করলাম। তাই তো রেস্টুরেন্টে খাইতে যে এই পরিস্থিতি, মানে অনেক ঠকিয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বের হইতেছি। আল্লাহ হাফেজ।